বুঝলাম না কোন সিঁড়ি কাপড় তুলে করে শুয়ে রয়েছে, দেখা যায় না কেন? হ্যাঁ, ছিদ্র একটু বড় করে না গো।
আজকে আমার ঘরের বেড়া ফুটো করে ফুচকে নিয়ে বেড়াইছে, আজকে হাতে না ধরছি আমি।
এতদিন তুই পাড়ায় পাড়ায় ঘুইরা লুচ্চামি করছ, আজকে তোর চোখের সামনে আমি করবো, তুই চায়া চায়া দেখবি। এই দাঁড়াও, সাত সকালবেলা সেন মেয়েরা কই যাইতাছো?
কই আর যামু, জানোস তো আমি মাতবর মানুষ, বিচার করে খাই, ওই সালিশে যাইতে হবো।
শাল এসে যাইবা ভালো কথা, নতুন পাঞ্জাবি আবার সেন এগুলা কি লিগা?
আহা, বুঝো না কে, আমি ভালো একটা পরিষেবা যাচ্ছি, ভালো একটা সালিশ করতে যাচ্ছি, উনি যদি আমি ভালোভাবে সাইজে গুজে না যাই, সেন্টেন বাইকা না যাই, তাহলে কীরকম দেখা যায় বলো তো?
শাল এসে যাওয়া ভালো কথা, এমন কোনো কাম করো না যে তোমার শাল এসে আবার আমার করা লাগে।
এই এবো, এটা তুমি কেমন কথা বললা? আমি কি এতই খারাপ যে আমার বিচার তোমার করতে হবে? আমি কি এমন কোনো কাজ করব যে আমার বিচার তোমার করতে হবে? এটা তুমি কোনোদিন ভাইবো না যে আমারই না তোমার বিচার করতে হবে। এই দিকটা তুমি নিশ্চিত থাকো, আমি কোনো খারাপ কাজ করব না। আর আমার মতো চরিত্রবান লোক এই এলাকায় একটা ওর খুঁজে পাবো না।
মাদ্দারি সর্দারি যা করো বুঝা শুনা করো, ঠিক আছে? যাও এখন।
বুঝলাম না কোন সিঁড়ি কাপড় তুলে করে শুয়ে রয়েছে, দেখা যায় না কেন? হ্যাঁ, ছিদ্র একটু বড় করে না গো।
লাভ নাই মাত্র সাহেব, যে জিনিস দেখেন নাকি পুরা বড় বানাইতেছেন আরো, ওটা নাই। ওইটা রে সকালবেলায় ওর বাবার বাড়িতে পাঠাই দিছি।
আরে বাবাজি, তুমি ভুল বোঝো কেন? আমি দেখতেছি তোমাদের ঘরে কুত্তা বেলায় ঢুকছে নাকি।
কুত্তা বিলাই দেখতেছেন, আপনার মতো খাটার যে এলাকায় আছে কের ঘরে কোনো সময় কুত্তা ঢুকবো না।
তুমি কি কইলা? মানে খাটাস কইলা? আমি দশ গ্রামের মাতবরি করে খাই, আর তুমি আমারে খাটাস কও।
দশ গ্রামের মাতবরি করেন, আবার এই গ্রামের ভিতরে লচ্চা মিটা আপনি আবার বেশি করেন।
দেখ, তুই কিন্তু আমার অপমান করে কথা বলতেছিস।
ওই বেটা, কিসে তোর অপমান হলো? তোর কি অপমান আছে? তোর যদি গেলে মান অপমান থাকতো, এই যে কারপোলা কারপোলার বই ঘরে ফের থেকে তুই বেড়া সিদ্ধ করে ফুটতে পারো, এইটা তুই কোনো পারতি না।
একটু ফুটতে পারছি দেখে তুই আমার মতো মাতবর কলার ধরলে।
শুধু কলার না, আপনার যে স্বভাব চরিত্র মন হইতেছে পায়ে থেকে স্যান্ডেল করে পাই দেয় এখন, কিন্তু তা আমি করবো না। যে জায়গায় নেওয়ার সেই জায়গায় তোর নিয়ে যাবো আমি।
তুই কোনে নিয়ে যাবি? থানায় নিবি? নিয়ে যা, আমার এক ঘন্টা বেশি রাখতে পারবো না।
আরে তোর আমি থানায় নিয়ে যাবো না, আমি নিয়ে যাবো তোর বোর কাছে।
না না না, তুই এই কাজটা করিস না, তুই আমার বোর কাছে নিয়ে আসিস না, তুই তাছাড়া আর যে কোনো জায়গায় নিয়ে যাস আমি যাবো।
মাতবর সাহেব, আপনি এত পাওয়ার, শেষ মুহূর্তে আমার মতো কামলার পাও ধরে বউয়ের এখানে জায়গায়
আমার ঘরের বোর কাছে কোনো পাওয়ারের দাম নাই।
বুঝলেন? এতই যখন বউ থেকে ডরান তাহলে এবার পাড়ায় পাড়ায় নতুন করে নিয়ে বেড়ান কে?
আমি তোরে কথা দিতেছি, আজকের পর থেকে আর কোনো নোচ্চামি করবো না, কের ঘরে ফুটতে পারবো না।
কোনো লাভ নাই, যত বাহানাই করস আজকে আমি তোর বোর কাছে নিয়ে যাব। তোর মতো মাতবর কেমনে সোজা করা লাগে সেটা আমার ভালো করে জানে। চল
ভাই, ঝামেলাটা হয়েছে তোর সঙ্গে আমার সঙ্গে, তুই ভাই আমার কলারটা ছেড়ে দে, যদি এলাকার মানুষ দেখে আমার মান সম্মান থাকবো।
দেহুক এলাকার মানুষে দেহুক, তোর মতো মাতবর কেন আমি কলার ধরে নিয়ে যেতেছি। আয়। হ্যাঁ চাচি, চাচি, ও চাচি
কি হইছে?
আসেন এদিকে।
আপনি সাহস তো কম না, আপনি আমার স্বামীর কলা তুলে নিয়ে আইছেন, এত বড় সাহস আপনি দিছে কে?
কলার ধরব না মানে করছে নাকি?
কি করছে?
জিগান আপনি, জিগান তাহলে।
এই তুমি কি করছো? ওর মতো সামান্য কামলা তোমার কলার ধরছে?
না, আমি কিছু করি নাই, ও হুদাই আমার কলারটা ধরছে।
হ্যাঁ আমি তোমার এমনি এমনি কলার ধরছি, তোমার কিছু না দেখলে গেলে আমি দেখি নাই তোমারে। আজকে আমার ঘরের বেড়া ফুটো করে ফুচকে নিয়ে বেড়াইছে, আজকে হাতে না ধরছি আমি।
বউ, তোমার কথা বিশ্বাস করো না, একদম মিথ্যা কথা বলতেছে।
তুমি চুপ করো, আমি সকালবেলায় বুঝতে পারছি তুমি যে চেয়ারম্যান মাইরা যাইতাছো কিসের জন্য যাইতাছো। আমি যে বললাম তোমারে যে তুমি গ্রামের লোকজনের বিচার করো, তোমার বিচার জানি আমার কাছে না আসে। দেখছো তোমার বিচার ঠিকই আমার কাছে চলে আইছে। তুমি এখন কও যে আমি বইয়া আমি তোমার বিচার কেমনে করমু?
চাচি এত নাটক মনে করে লাভ নাই, ওর বিচার কে করবো আমার দেড় বিষয় না, আপনি করবেন না কে করবো ওরা বুঝেন আপনি এখন।
ওর বিচার আমি করমু। ও জানি জীবনে কোনো মেয়ের দিক যাতে লুচ্চা চোখে না তাকায়।
বউ, তুমি এটা কেমন কথা বললা? তুমি আমার বিচার করবা?
হ করমু, আর এমন বিচার করমু তোর মতো জামাই পাড়ায় পাড়ায় ঘুরে জানি কোনো লুচ্চামি না করতে পারে। এতদিন তুই যেমন পাড়ায় পাড়ায় ঘুরে লুচ্চামি করছস, আর তোর চোখের সামনে করে আমি ওর সাথেই করবো। চল।
এই বউ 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 যাও না, যাও না, যাও।
অ্যাকশন।
হায় হায়, এই বিচার এখন আমি কার কাছে নিয়ে যাবো? দোষ তো আসলে আমারই।